এখানে লেখা আছে যে নাম দীক্ষার পূর্বে জ্ঞান চর্চা করা অবস্থায় সন্ত স্বামী রামদেবানন্দজি মহারাজ এবং সন্ত রামপালজি মহারাজ। মানে নাম দীক্ষা নেওয়ার আগে সন্ত রামপালজি মহারাজ উনি ওনার যে গুরুদেব রামদেবানন্দজি মহারাজজির সাথে জ্ঞান চর্চা করছেন, তার একটা দৃশ্য এখানে তুলে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক শিষ্যদের মাঝে বসে আছে সন্ত রামপালজি মহারাজ। এখানে ওনার গুরুদেবের সাথে জ্ঞান চর্চা করা অবস্থায় একটা দৃশ্য এখানে দেখতে পাওয়া যাচ্ছে। চলুন এবার আমরা যাব এর পরবর্তী যে থিম আছে যেটা সাজানো হয়েছে সেখানে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে থিমটা করা আছে, এখানে যে চিত্র দেখানো হচ্ছে, এখানে বলা হচ্ছে যে ঘরে ঘরে ঘর ঘর যাকে সত্য জ্ঞান কি আলগ জাগানে ওয়ালে, মানে সন্ত রামপালজি মহারাজ প্রতিটা ঘরে ঘরে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে সৎসঙ্গ প্রবচনের মাধ্যমে যে আধ্যাত্মিক যে সত্য জ্ঞান, সেই সত্য জ্ঞান উনি প্রচার করার যে দৃশ্য এখানে ফটো দেখানো যাচ্ছে। সেই সন্ত রামপালজি মহারাজ একেবারে শুরুর দিকে প্রায় 2000 সালের কাছাকাছি সময় সন্ত রামপালজি মহারাজ যখন উনি গুরু পদে যখন আসন গ্রহণ করেন, উনি যখন গুরু পদে বসার অধিকার পান, তখন উনি ঘরে ঘরে গ্রামে গ্রামে গিয়ে সত্য জ্ঞান প্রচার করছেন। संत रामपाल जी महाराज जी ने घर घर जाके सत्य ज्ञान की अलग जगाई, जहां लोग अंधविश्वास की जंजीरों में बंधे थे, वहां उन्होंने सर्व भक्त समाज को शास्त्रों से प्रमाणित मार्ग दिखाकर हर आत्मा को सत्य की ओर मोड़ा। उनके दिव्य उपदेशों ने अज्ञान के अंधकार को चीर कर ज्ञान का सूर्य उदित किया। आज लाखों परिवार उनके शास्त्रों अनुसार मार्गदर्शन से शांति, सुख और मोक्ष की राह पर चल रहे हैं। অর্থাৎ এখানে বলতে চাইছে যে সন্ত রামপালজি মহারাজ যে সত্য জ্ঞান উনি সমাজকে দিয়েছেন, যার মাধ্যমে ওনার শিষ্যরা যে সুখ শান্তি এবং যে মুক্তির পথে তারা এখন চলছে। তো এইটাই সন্ত রামপালজি মহারাজের শুরুর দিকে যে সংঘর্ষময় যে ওনার যে জীবন, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। উনি ঘরে ঘরে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে সৎসঙ্গ প্রবচনের মাধ্যমে যে ওনার ভক্ত শ্রদ্ধালুকে উনি সত্য জ্ঞান দিয়েছেন, মানুষের অন্ধকার দূর করে তাদেরকে মুক্তির রাস্তা দেখিয়েছেন।